আসসালামু আলাইকুম। ক্রিকেট বোর্ডের অস্থিরতা মাঠের পারফরম্যান্সে প্রভাব পড়ে কিনা? আমাদের দেশের ক্রিকেটারদের মাঠের পারফরম্যান্সে প্রভাব পড়ে। এখন আপনি যদি প্রশ্ন করেন যে এটা পড়া উচিত কিনা, তাহলে আমি বলবো যে না, পেশাদার ক্রিকেটারদের এটার পড়ার আসলে কোনো উচিত না, বা পেশাদার ক্রিকেটারদের এটা পড়ার আসলে কোনো সুযোগ নেই। একটা এক্সাম্পল দিই, মাইকেল ক্লার্ককে তো চেনেন, এই প্রজন্মের যারা আছেন নাও চিনতে পারেন, যে কারণে বলছি। মাইকেল ক্লার্ক তার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হওয়ার পরের দিন তিনি সেঞ্চুরি করেছিলেন টেস্ট ম্যাচে। এটা একটা এক্সাম্পল দিলাম। তার পার্সোনাল লাইফে হতাশা, আগের দিন প্রেস কনফারেন্সে লাল চোখ নিয়ে তিনি এসেছিলেন, পরের দিন তিনি সেঞ্চুরি করলেন। এখন এটার কারণটা হচ্ছে তিনি ওই রকম স্কিলফুল যে মানসিকভাবে খুব খারাপ অবস্থায় থেকেও তিনি পারফর্ম করতে পারেন। বিষয়টা এরকম না যে আপনার মাথায় এগুলো কাজ করবে না, মাথায় সবারই কাজ করবে, কিন্তু এইখানেই স্কিলের ব্যাপারটা, যার স্কিলটা আসলে যত বেশি সেই প্লেয়ারের মাথার মধ্যে যত ধরনের বিষয়বস্তুই থাকুক না কেন, যখন মাঠে খেলতে নামবেন অটো তার কাছ থেকে সেরা পারফরমেন্সটা বেরিয়ে আসবে। আর যেই প্লেয়ারের স্কিলের সমস্যা আছে তখন যে কোনো কিছুতেই আপনার সেই জায়গাটা বের হবে না। এখন ফ্যাক্টর জায়গাটা ওইখানে যে স্কিল, বাংলাদেশের ক্রিকেটারদের স্কিলের জায়গাটা কতটুকু বিল্ড আপ হয়েছে, কতটুকু বিল্ড আপ হয়, সেটা একটা অনেক বড় প্রসঙ্গের জায়গা। আপনি বলতে পারেন যে আমাদের দেশের ক্রিকেটে ফ্যাসিলিটিস নাই, আমাদের দেশের ক্রিকেটে ক্রিকেটারদের যে সমস্ত ফ্যাসিলিটিস পাওয়া উচিত তারা সে সমস্ত ফ্যাসিলিটিস পান না, আমরা খুব বেশি টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারি না, অনেক কিছুই আমরা বলতে পারি। কিন্তু দিন শেষে এটাও সত্য যে এলিট লেভেলের ক্রিকেট যারা খেলেন, যারা ন্যাশনাল টিমে খেলেন, 30 জন ক্রিকেটারের কথা বলছে, ন্যাশনাল টিমে খেলেন এবং ন্যাশনাল টিমের আশেপাশে খেলেন, তারা কিন্তু একটা প্রিভিলেজড হয়েই বিসিবির সিস্টেমে থেকেই তারা ওই পর্যায়ে ক্রিকেট খেলেন এবং তাদের জন্য হাইয়েস্ট কোয়ালিটির ফ্যাসিলিটিস আছে এবং তারা বছরে 70 লাখ থেকে 1 কোটি টাকার মতো ইনকাম করেন প্রত্যেকটা প্লেয়ার। আপনি যদি ন্যাশনাল টিমের বেতন, ন্যাশনাল টিমের ম্যাচ ফি, তাদের বিপিএল এবং তাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের পেমেন্ট স্ট্রাকচার, নর্মালি একটা ন্যাশনাল টিমের player Dhaka premier division cricket লিগে 30 থেকে 35 লক্ষ টাকা পান। নর্মালি একটা ন্যাশনাল টিমে থাকা প্লেয়ার বিপিএল এর মঞ্চে 25 থেকে 30 লক্ষ টাকা পান। নর্মালি একটা প্লেয়ার তিনি ন্যাশনাল টিম থেকে আরও 20-25 লাখ টাকার মতো ইনকাম তাদের হয়। সো 70 লাখ থেকে 1 কোটি টাকার মতো একজন এলিট লেভেলের প্লেয়ারের ইনকাম আছে। এখন এই যে 70 লাখ টাকা ইনকাম আপনি করছেন, তার মধ্যে নিজের জন্য আপনি কত টাকা ইনভেস্ট করছেন, নিজের প্রিপারেশনের জন্য আপনি কত টাকা খরচ করছেন, this is the question. আপনি যদি 70 লক্ষ টাকা ইনকাম করেন বছরে, আপনি এর মধ্যে 10 লক্ষ টাকা যদি নিজের ট্রেনিংয়ের জন্য ইনভেস্ট করেন, তাইলে আপনার মানটা বৃদ্ধি পাবে। পরের বছর আপনি 70 লক্ষ না, পরের বছর আপনি 1 কোটি 40 লক্ষ টাকা ইনকাম করবেন।
এভাবেই কিন্তু বিরাট কোহলিরা ডেভেলপ করেছেন। আজকে যে বলা হয় বিরাট কোহলিকে কিন্তু ক্রিকেট বোর্ড সাপোর্ট দিয়ে, ফ্যাসিলিটিস দিয়ে বিরাট কোহলি বানায় নাই। বিরাট কোহলি নিজে ফিল করেছেন, তার আলাদা জিম ট্রেনার আছে, তার আলাদা ডায়েটিশিয়ান আছে, তার আলাদা ব্যাটিং কোচ আছে। সঞ্জয় বাঙ্গার, আপনি হয়তোবা হিসাব করবেন সঞ্জয় বাঙ্গার আন্তর্জাতিক ক্রিকেটে কয়টা ছক্কা মেরেছেন। সঞ্জয় বাঙ্গার বিরাট কোহলির পার্সোনাল মেন্টর হিসেবে কাজ করেছেন। অভিষেক নায়ার অনেক প্লেয়ারের পার্সোনাল মেন্টর হিসেবে কাজ করেন। আন্দ্রে অ্যাডামসের কথা আমরা বলি, বাংলাদেশ টিমের কোচ ছিলেন, তিনি মিচেল স্টার্কের পার্সোনাল বোলিং কোচ হিসেবে কাজ করেছেন। আপনি কয়জন ক্রিকেটারের কাছে শোনেন যে তাদের পার্সোনাল কোচ আছে, পার্সোনাল ট্রেনার আছে, পার্সোনাল ডায়েটিশিয়ান আছে? ফ্যাক্টের জায়গাটা ওইখানেই যে ইভেন প্র্যাকটিসের যে জায়গাটা, আপনি অফ সিজনে নিজেকে প্রিপেয়ার করার জায়গাটা, কয়জন ক্রিকেটারকে আমরা শুনি যে একটা জায়গা ভাড়া নিয়ে তিনি সারা বছরব্যাপী তিনি সেই জায়গাটা রেখেছেন, যে তিনি ওই জায়গাটার ভাড়া দেন এবং তিনি ওইখানে তার প্র্যাকটিস করেন, তার স্কিল প্র্যাকটিসের কাজটা করেন। সো ফ্যাক্টের জায়গাটা কিন্তু ওইখানে। শুধুমাত্র ঢালাওভাবে যদি আমরা সিস্টেমকে দোষ দিতে থাকি, সিস্টেমকে দোষ দিতে পারি সেটা নিচের লেভেলের ক্রিকেটারদের জন্য। প্লেয়ার উঠে আসার যে প্রক্রিয়া, সেখানে অনেক ক্রিকেটার ঝরে যায়, এইজ লেভেলের ক্রিকেটাররা ফ্যাসিলিটিস পায় না, কিন্তু ন্যাশনাল টিমের প্লেয়ার যারা, তারা পর্যাপ্ত পরিমাণে টাকা ইনকাম করেন যে নিজের টেক কেয়ারটা তারা নিজেরা করতে পারবেন। আজকে সাকিব, তামিম, mushfiq, মাহমুদুল্লাহ, মাশরাফি বিন মর্তুজার পরের ধাপে, পরের ব্যাচে প্লেয়াররা নিজেদেরকে আপগ্রেড করতে পারেননি। আপনি বিসিবির দোষ দিতে পারেন, কিন্তু ফ্যাক্ট আপনি একটু চিন্তা করেন, রিয়ান পারাগ কি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সিস্টেমে থেকে নিজেকে আপগ্রেড করেছেন? না। রিয়ান পারাগ, আমি একটা এক্সাম্পল দিলাম, ধ্রুব জুরেল, রিয়ান পারাগ কিংবা এই যে নতুন যে প্লেয়ারদেরকে দেখেন, তারা কিন্তু ওই লেভেলে খেলেই রঞ্জি কিংবা ধরেন ন্যাশনাল টিমেও না, রঞ্জি কিংবা আইপিএল লেভেলে খেলেও তাদের পার্সোনাল মেন্টর আছে। তারা অমল মজুমদারের সঙ্গে কাজ করেন, তারা প্রবীণ আমরের সঙ্গে কাজ করেন, তারা অভিষেক নায়ারকে তো বলাই হয় 1:1 কোচ, দীনেশ কার্তিককে কামব্যাক করিয়েছেন অভিষেক নায়ার। সো এই যে জায়গাটা, এই জায়গাটার আমার কথাটা এই জায়গাটাতেই যে আপনি যদি 70 লক্ষ টাকা ইনকাম করেন বছরে, আপনি যদি 1 কোটি টাকা ইনকাম করেন বছরে, আপনি 1 কোটি টাকা ইনকাম করলে আপনার 20 লাখ টাকা নিজের জন্য খরচ করা উচিত। 20 লক্ষ টাকা আপনি নিজের জন্য খরচ করবেন, আপনার প্র্যাকটিস মেথড আপনি সেট করবেন, আপনি পার্সোনাল ট্রেনার রাখবেন, পার্সোনাল ডায়েটিশিয়ান রাখবেন, পার্সোনাল আপনার বাসা দরকার হলে পার্সোনাল জিম থাকবে। খুব সিম্পল একটা ব্যাপার। আপনি যদি বছরে 1 কোটি টাকা ইনকাম করা প্লেয়ার হন, আপনার জন্য বাসার মধ্যে একটা জিম সেট আপ করা কোনো কঠিন কিছু হওয়ার কথা না, মানে নেসেসারি কতগুলো ইকুইপমেন্টই লাগে। সো আপনি সবসময় সেই জায়গার ইনভেস্টমেন্টের মধ্যে থাকবেন, আপনার নিজের প্রতি ইনভেস্টমেন্ট করবেন, এবং নিজের প্রতি যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন তখনই আপনার স্কিলটা থাকবে, এবং তখন যখন আপনার স্কিল থাকবে, আপনার ক্রিকেট বোর্ডে যদি চতুর্থ বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায়, আপনার পারফরমেন্সে সেটা কোনো প্রভাব আসলে পড়বে না।
ইন্ডিয়ান ক্রিকেটেও তো অনেক ঘটনা ঘটে, তাদের ইন্টারনালি অনেক দ্বন্দ্বের ঘটনা ঘটে। সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট হলেন, দাদাগিরি করে অনেকে বলেন, তারপর আবার সৌরভ গাঙ্গুলি গেলেন, রজার বিনি আসলেন। In the mean time coach পরিবর্তন নিয়ে রবি শাস্ত্রী ক্যাপ্টেন পরিবর্তন হলো, বিরাট কোহলি চেঞ্জ হলো, তাদের মাঠের ক্রিকেটে কোনো ইম্প্যাক্ট পড়ে? মাঠের ক্রিকেটে ইম্প্যাক্ট পড়ে না, কারণ ওই যে এলিট লেভেলে যারা খেলেন তাদের নিজেদের প্রতি নিজেদের ইনভেস্টমেন্টের জায়গাটা আছে। আজকে ঋষভ পান্ট যখন কামব্যাক করেছেন, ঋষভ পান্ট কি বিসিসিআইয়ের ট্রেনিং সেন্টারে গিয়ে কামব্যাক করেছেন? তিনি তার নিজের বাসাতেই কামব্যাক করেছেন, তার নিজের বাসাতেই তিনি, তার নিজের এরিয়াতেই তিনি তার মতো করে সেট আপ করে তিনি কামব্যাক করেছেন। সো ফ্যাক্টের জায়গাটা ওইখানেই। আমি একটু খুব সিম্পল কথা বলি, একটা প্লেয়ার যে বছরে 1 কোটি টাকা কামায় তার জন্য একটা বোলিং মেশিন কেনাটাও খুব কঠিন কিছু না। মানে একটা প্লেয়ার যিনি 1 কোটি টাকা ইনকাম করছেন, একজন ব্যাটসম্যান ধরেন বছরে, তার জন্য একটা বোলিং মেশিন কেনাটাও খুব কঠিন কিছু না। সো ফ্যাক্টের জায়গাটা ওখানে আপনি হয়তো অপেক্ষা করবেন যে বিসিবি আপনার জন্য বিসিবির ট্রেনিং ফ্যাসিলিটিসে বোলিং মেশিন আছে, তারপর আপনি ব্যাটিং করতে পারবেন কি পারবেন না, বা বিসিবি শুধু মিরপুর ছাড়া অন্য কোথাও বোলিং মেশিন ফ্যাসিলিটিস নাই। আপনি উদাহরণ দিতে পারেন, আপনি কিনেন বোলিং মেশিন, আপনি তো ক্রিকেটার ভাই, আপনার তো ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, আপনার তো নিজের ইনভেস্টমেন্ট না। ধরেন আমি একটা টেলিভিশনে উপস্থাপনা করি, এখন আমি নিজেকে ভালো দেখানোর জন্য আমার ব্লেজার স্যুট প্রতিনিয়ত আমাকে পরিবর্তন করতে হবে, আমাকে চেঞ্জ করতে হবে। সো ওইটা তো আমার নিজের প্রতি নিজের ইনভেস্টমেন্টের জায়গা। আমি যদি এখন চিন্তা করি যে ভাই অফিস তো এত টাকা বেতন দেয় না যে আমি ওইটা করতে পারবো না, আমার অফিস যতটুকু বেতন দেয় তার মধ্যে একটা অংশ আমার নিজেকে প্রেজেন্টেবল রাখার জন্য দেয়, আমার নিজের প্রেজেন্টেবিলিটির জন্য দেয়। আমি খুব সিম্পল একটা এক্সাম্পল দিই। গতকালকে যখন পুরো দেশব্যাপী বৃষ্টি হলো, পুরো ঢাকা শহরব্যাপী বৃষ্টি হলো, সে পুরো ঢাকা শহরব্যাপী বৃষ্টিতে ধানমন্ডি থেকে কুড়িল বিশ্ব রোড আমি আমার প্রতিষ্ঠান যমুনা টেলিভিশনে হেঁটে গেছি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। আমি 5টার সময় রওনা দিয়েছি, 7:52-তে গিয়ে আমি পৌঁছিয়েছি। উইদাউট মেকআপ আমি শো করতে বসে গেছি। তাহমিদ অমিতের সাথে একটা শো করেছি, আপনারা যারা যমুনা টেলিভিশন ফলো করেন তারা দেখবেন। এখন ওই জায়গায় কি লেখা আছে যে সৈয়দ আবিদ হোসেন সামি বৃষ্টিতে ভিজে গেছে, তার ঠান্ডা লেগেছে, তার মাথা ব্যথা করছে, তার চোখ জ্বলছে, বাট ওই জায়গায় কিন্তু ওইসব কোনো কিছু লেখা নাই। আমাকে কিন্তু আমার ওই আধা ঘন্টার শোটা করতে হয়েছে, being the professional person. So আমার উপস্থাপনা করার স্কিলটা আছে দেখে আমার গলা ব্যথা করছিল, আমার চোখ জ্বলছিল, আমার চোখ ব্যথা করছিল, আমি তারপরেও কিন্তু শোটা করেছি। বোঝার কোনো উপায় ছিল না, বোঝার কোনো উপায় নাই, এরকম একটা প্রতিকূল শারীরিক কন্ডিশনের মধ্য দিয়ে আমি অনুষ্ঠানটা করে গেছি। It's because of skill, কারণ ওই কাজে আমার স্কিলটা আমি ওইভাবে নিজেকে গ্রুম আপ করেছি। সো ফ্যাক্টরটা ওই জায়গাটা, আপনার যদি স্কিল থাকে, ক্রিকেট বোর্ডে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়, আপনার স্কিলের জায়গাটায় কোনো ঘাটতি থাকার কথা না, বা আপনি আপনার পারফর্ম করে বেরিয়ে আসতে পারবেন। সমস্যাটা স্কিলে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।